সীমানা জুড়ে পাঁচিল তুলেছ উঠোন করেছো আটো। বাইরে রেখেছো ইয়া বড় গেট মনের দরজা খাটো যতদিন ছিল হাঁড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলো ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলত সুর এ গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা রান্নাঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাঁধা এ বাড়ির খুঁড়ো ও বাড়ি চা খেত ও বাড়ির খুঁড়ো ভাত এ কোনো ঝামেলা হলে ও বাড়াতো হাত এ কোনো ঝামেলা মেটাতে ও বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাঁচ এ কারো হৃদয়ে ভাঙলে ও বাড়ি পায় না আঁচ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এ কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সারা